নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক আমন্ত্রণ। এইমাত্র ব্যাংক থেকে বেরোলাম। আজ আমার দীর্ঘ অপেক্ষার অবসান হলো। কিসের সে অপেক্ষা জানেন? বেশ খুশি খুশি মেজাজে আপনাদের সাথে শেয়ার করি। আজ না আমরা একটা লকার পেয়েছি ব্যাংকে। যদিও আমার স্বর্ণের গহনাপাতি তেমন একটা নেই, তারপরেও হাতে গোনা যে কয়টাই বা আছে, এগুলো নিয়ে ভীষণ ভয়ের মাঝে কাটাতাম। যাই হোক, এবার এগুলো রাখার নিশ্চিন্ত একটা জায়গা পেলাম। চলুন বাড়ি যেতে যেতে আপনাদের সাথে সব ইনফরমেশন শেয়ার করি। এই যে ট্রেন চলে এসেছে। ট্রেনে উঠে বসলে মাত্র 19 মিনিট লাগবে আমার বাড়ি যেতে। উঠে পড়লাম ট্রেনে। আর এই সুযোগে আপনাদেরকে সুইডেনের ট্রেনের ভিতরটাও দেখিয়ে নিই। দেখুন কি নিট অ্যান্ড ক্লিন ট্রেনগুলো। সকাল 11টা মতো বাজে, কিন্তু ট্রেনের ভিতরটা দেখেন কি ফাঁকা। যদিও অফিস আওয়ারে বা অফিস ছুটির সময় বেশ মানুষজন ট্রেনে থাকে, কিন্তু এখন একেবারেই ফাঁকা। সুইডেনের পাবলিক ট্রান্সপোর্ট সার্ভিস না খুবই ভালো আর আরামদায়ক। বাস বলেন বা ট্রেন, নির্দিষ্ট সময়ে সে তার গন্তব্যের দিকে ছুটে যাবেই। তা ওই বাস বা ট্রেনে মানুষ থাকুক বা নাই থাকুক। এক যুগের উপরে হয়ে গেল এদেশে আমি আছি, আর প্রায় 7-8 বছর যাবৎ ঘরের বাইরে কাজও করছি। ঠান্ডার দেশ, আর আপনারা তো জানেনই শীতকালে প্রচুর বরফ পড়ে এখানে। কিন্তু বরফের কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে আছে, আর এই জন্য সকালবেলা সময় মতো অফিস যেতে পারিনি। এই অজুহাত এত বছরে কখনো আমাকে দেখাতে হয়নি। ট্রাস্ট মি, শীতকালে রাস্তাঘাটের বরফ পরিষ্কার করার জন্য এদেশের সরকার যত টাকা খরচ করে, আমার মনে হয় তা দেশের বাৎসরিক ব্যয়ের বিরাট একটা অংশ। বাসায় এসেছি আরও ঘন্টাখানেক আগে। স্নান টান সেরে আমার গাছগুলোর কী অবস্থা দেখতে আসলাম। বাইরে এখনও বেশ ঠান্ডা। গত বছরের সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে ওনারা ঘরের ভিতরেই আছেন। আর কিছুদিন পরেই বারান্দায় নিয়ে রাখবো। দুপুর 12:30 বাজে, রান্নাটাও শেষ করতে হবে। আজ রান্না হবে মুরগির মাংস আর সিম আলুর ভাজি। আমি সকালবেলায় সব কিছু রেডি করে তারপর ব্যাংকে গিয়েছিলাম। সব কাটা বাছা থাকলে দেখবেন রান্না করতে এত বেশি সময় লাগে না। দুটো চুলায় প্যান বসিয়ে দিয়েছি, একটাতে হবে সিম আলুর ভাজি আর একটাতে হবে মাংস। তো যা বলছিলাম, জানেন, আজ থেকে 12-13 বছর আগে সুইডেনে লকার পাওয়া, ব্যাংকের লকার পাওয়া খুবই ইজি ছিল। আমি এদেশে আসার পর মুগ্ধর বাবা ব্যাংকের একটা লকার নিয়েছিলেন। তো পূজা পার্বণ ছাড়া সারা বছরই আমার ভালোবাসার গহনাগুলো ওই লকারেই পড়ে থাকতো, কোনো টেনশন নেই। কিন্তু প্রবলেমটা শুরু হলো গত 2 বছর যাবৎ। লকারের জন্য ব্যাংকের চাহিদা মতো টাকা পেড করার পরেও সুইডেনের বড় বড় ব্যাংকগুলো তাদের গ্রাহকদের আর এই সেবা দিচ্ছেন না, সব লকার বন্ধ করে দিয়েছে। যথারীতি আমরাও ব্যাংকের থেকে নোটিশ পেলাম যে লকার ছেড়ে দিতে হবে। তো কি আর করা, সেদিন লকার ছেড়ে দিয়েছিলাম সত্যি, কিন্তু সাথে ছিল মাথা ভর্তি দুশ্চিন্তা আর প্রচণ্ড মন খারাপ।
টানা 2 বছর পর আজ দুশ্চিন্তা থেকে মুক্ত হলাম। স্ভেন্স্ক ভার্ডেফোরবোরিং এবি বা সুইডিশ সিকিউর স্টোরেজ এবি নামের একটি কোম্পানিতে আমাদের লকারটা পেয়েছি। মোট ছটা সাইজের লকার আছে। প্রতিটা লকারই লম্বায় 36 সেন্টিমিটার আর চওড়া হলো 24 সেন্টিমিটার। কিন্তু উচ্চতায় রয়েছে বিভিন্ন ধরনের, 4 সেন্টিমিটার থেকে শুরু, তারপর আছে 6 সেন্টিমিটার উচ্চতা, তারপর 8 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার। তো যার যেটা দরকার সে সেটা নেবে। তো আমরা যে লকারটা নিয়েছি তার জন্য বছরে আমাদের দিতে হবে 2300 ক্রাউন, প্লাস আছে ইন্স্যুরেন্স। ইন্স্যুরেন্সের জন্য আরও দিতে হবে বছরে 750 ক্রাউন। তো টোটাল খরচ 2300 প্লাস 750, 3050 ক্রাউন, বাংলা টাকায় ওই 30,500 টাকার মতো। তারপরেও বলবো, একটা বড় চিন্তা মাথা থেকে নামলো। কোথাও যাওয়া আসার সময় আমার ব্যাগের আধুলিগুলোকে কোথায় যে রাখবো সেই চিন্তায় মরতাম। খাটের নিচে, সোফার নিচে, ওভেনে, ঠাকুর ঘরে, চালের বাক্সে, ইস কি না করেছি আমি। এবার নিশ্চিন্ত হলাম। স্বর্ণের গহনা আসলে প্রায় প্রতিটা বাঙালি মেয়েরই প্রথম ভালোবাসা বলা যায়। আর সেই গহনা যদি হয় বিয়েতে বাবার দেয়া গহনা, সে এক অন্য ধরনের ফিলিংস। প্রতিটা গহনার গায়ে লেগে আছে বাবা মায়ের পরিশ্রমের ঘামের বিন্দু, আর সেই পরিশ্রমের রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো আমার, তাই না? এই যে এই খামটিতে আছে দুটো চাবি, এগুলো যত্ন করে রাখতে হবে, হারালে চলবে না। এগুলো দিয়ে আমাকে লকার খুলতে হবে। এই চাবি দুটির মধ্যে যদি একটি চাবি হারিয়ে যায় তাহলে আমাকে গুনতে হবে জরিমানা 1500 ক্রাউন, মানে 15,000 টাকা। আর যদি দুটোটাই হারিয়ে ফেলি তাহলে গুনতে হবে 3000 ক্রাউন, মানে 30,000 টাকা। চাবি দুটোকে এখনই আমি সেপারেট করে দুটো আলাদা জায়গায় রেখে দিব, যাতে আমি ভুলে না যাই। উফ, এত এত জরিমানা কে দিবে বাবা, টাকা বলে কথা। তো আমি বড় বড় ব্যাংকগুলোর কাছে জানতে চেয়েছিলাম যে ব্যাংক লকার সার্ভিসটা বন্ধ হয়ে গেল কেন। তো সব ব্যাংকই মোটামুটি একটাই আনসার দিয়েছে যে এই প্রসেসটা নাকি খুবই পুরানো আমলের। তাছাড়া দেশের বেশিরভাগ সাধারণ জনগণ ব্যাংকে লকার নেওয়ার প্রতি কোনো ইন্টারেস্টও নেই। আর এই জন্যই ব্যাংকের এই লকার সার্ভিসটা হলো বড় বড় ব্যাংকের জন্য একটা লস প্রজেক্ট। তবে সুইডেনের হান্দেলস ব্যাংকে সার্ভিস লকার নামে একটা সুবিধা গ্রাহকদেরকে দেওয়া হয়, কিন্তু এখানে একটা শর্ত আছে, আর তা হলো গ্রাহককে ওই নির্দিষ্ট ব্যাংকে মানে হান্দেলস ব্যাংক বা ব্যাংকে 5 মিলিয়ন ক্রোনার উপরে লেনদেন থাকতে হবে, তবেই ব্যাংক তাকে সে ওই ব্যাংক লকারটা বুঝিয়ে দেবে। তো বুঝতে পারছেন, 5 মিলিয়ন ক্রোনা এ তো আর যেই সেই ব্যাপার না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দুপুরের রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজ আমি রান্না করেছি সিম আলুর ভাজি, মুরগির মাংস আর হচ্ছে সাদা ভাত।
বাপ ছেলে আসার পরে আমি সালাদ কাটবো, আর গত দিনের অল্প ডাল আছে ফ্রিজে, ওরা আসার পরে এটা গরমে দিব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার ব্লগটা যদি ভালো লাগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন।